দর্শক, আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে এবং আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো কিনছেন আজকে আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। সঙ্গে আমরা একটু মাংসের ওজনও আপনাদের জানানোর চেষ্টা করব এবং কেমন দাম চলছে সেটাও থাকবে এই প্রতিবেদনে। আমরা দেখছিলাম গরুটিকে। আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে একটু সুটেড বুটেড হয়ে আসছেন, কারণটা কি? আপনি তো সবসময় এভাবে চলেন। খুব সকালে আসছেন ঠান্ডার জন্য। আচ্ছা, কতটুকু ওজন হবে আলম ভাই এটা? 8 মণ। দাম দিচ্ছেন না চাচ্ছে? হ্যাঁ, 10, 210 বলছেন? 210, 2.5 লাখ চায়, 2.5 লক্ষ চায়, 210 বলছে। আমরা দেখছি
চিটাগাং যাই যদি কালাই মন ওজন না পুরে দাম নিম না, গোটা বাকি শুধু ভাত খাওয়া টাকাটা দেবো, আর বেচা কেনার পর তুমি টাকা যা, এইরকম সব সাহস আমার।
শোনা, ওকে বাকি নেওয়া যাবে না।
এ ভাই, সবাই যেটা দাম করছেন 60, ওই দামে পাবেন না ভাই।
কাল
তোমার জন্য দাম লাগবে শুনো, পাটা দাম 290 যাও, 350 400 চাই লাভ নেই তোমার কোনো। তোরা ব্যবসায়ী মানুষ, তোরা ব্যবসায়ী মানুষ,
260 বাটা দাম।
যাও। আলম ভাই,
260 বাটা দাম।
চিটাগাং যাই 11 মন হবি, আর এন্না জব করে 13 মন হবি।
বাজারে?
চিটাগাং
দেখি আমরা
হ্যাঁ হ্যাঁ, বাজারে ঢুকেছি তো। কানা গরুর দিকে কোন এটার গোড়া দাম
ভালো করে দাম লাগান। 60,000
বাকিটা তুই
11,000 টাকা পাচ্ছে ভাই, এত টাকা তুই থুই দে।
কত যাচ্ছে ভাই আলম ভাই, কত যাচ্ছে?
এগুলো ভালো করে ভিডিও করেন, ভালো করে করেন। গাড়ি দিবা হবে কিন্তু, গাড়ি।
60,000 দিল আর 11 বছর নাই, 71 বছর তাইলে
কত ভাই?
কতটুকু হবে আলম ভাই? এটা কি পালা না
দুটাতে যাবে, পালাতে 7 মন হবে।
দুইটাতে যাবে? 7 মণ হবে। কত চাচ্ছে?
260।
260। দর্শক শুনছেন, এটি হচ্ছে 260 চাইছে। আমরা দেখছিলাম আজকে।
চিটাগাং যাই হবি 12 মন, না হয় কোটা বাকি টাকা নিম না। হ্যাঁ, যদি এক তোলা কমে কোটে এক টাকা দাম নিম না।
কালাই মনের
হ্যাঁ, গোটা গরুটা বাকি দিন, ওজন পড়বে না, টাকাটা খাই গেল।
বাকি দিবেন? পুরা ফ্রেমে ছবি পাওয়া যাচ্ছে না,
এখন হবে না ভাই, দেরি হবে।
দেরি হবে।
এখন গরু হয় 4 লাখ 4.5 লাখ টাকা দাম স্যার।
দর্শক, এটা 4.5 লাখ, 4.5 লাখ এখন হবে না। আসলে হাটের পরিস্থিতি একটু অগোছালো। এখানেও দেখছিলাম আমরা আরেকটি গরু এবং দাম করছেন আলম ভাই।
কিসের দাম কইছে এখন তো কিছু বুঝি না। কইলে আর কি করবি? এরা প্রথমে কইবে, কই কেনা আগে দেখিবে আর পাবা না।
200 পার দাম কইছে,
80,000
180, 7.5 মন, 7.5 মন 180।
7.5 মণ না, এটা 6 মনের উপরে এক তোলা। 6 মনের এক তোলা উপর হবে না ভাই, বিশ্বাস করেন, 6 মনের এক তোলা উপরে যাবে না।
6 মনের এক।
তোর কি মুখটা কি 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 নাম লাগাইছে নাকি রে? কাথা কেন কই না মুখ কাথা কেন বাইরে না?
কত দেবেন ভাই? এটা বলবেন না, বলতেন ভাই আপনি। দেখি আমরা
কত চাইছেন?
চাইছি তো 4 লাখ।
4 লাখ। দর্শক শুনছেন যে 4 লক্ষ চাইছে। আমরা দেখছি আজকে যে গরুগুলো আছে, বড় বড় মাংসের গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আলম ভাইকে দেখছি ওপাশে চলে যাচ্ছেন, দেখি।
আমরা এটা নিয়ে যাচ্ছি।
এ ভাঙলো ভাঙলো। দর্শক আমরা দেখছিলাম যে গরুগুলোর
হালকা টান দিছে।
কত চাচ্ছে আলম ভাইটা? কত?
পেন্টিনা পেন্টিনা
পেন্টি নাও, পেন্টি নাও, পেন্টি নাও।
দুইটা দেখতেন, দুইটা খালি। এটা যাচ্ছে কয় দাঁত?
দুই দাঁত করে দুটাই? ও জোড়া। হ্যাঁ, আরো একটা আছে, আরেকটা কই আনতেছে। আলম ভাই, এটার ওজন কতটুকু হবে?
এটা 8.5 মণ পার হবে।
8.5 মণ পার হবে। 8.5 মণ পার হবে। আমরা দেখছিলাম এটা একটি কোন কালারটা নিছে? নেয় নাই তো, ওই দুইটা আরেকটা আসতেছে, ওদের তিনটা গরু।
এটা দাম কি রে? হবে না সুনীল ভাই, 450 দাম চাই।
450, 450-র দাম চায়। হবে দেরি হবে, হবে দেরি হবে। আমরা দেখছি আরো কিছু।
বছরে এটা নি, এটা নি, বছরে একবার নি, বারবার নিবে আবার।
এটা বলছিল সাড়ে কত চাইছিলেন এটা?
ভাই দাম 260 আছে।
260 চাইছে, 260। আলম ভাই কত বলছে আমরা একটু শুনি।
রাজু ভাই পাহাড়তলি, পাহাড়তলি
ভাই, এটা আলম ভাই বলছে 7 মণ হবে, আপনি কতটুকু আইডিয়া করেন?
বেশি হবে, বেশি হবে,
হ্যাঁ, কিন্তু আলম ভাই থেকে আপনি একটু বেশি আইডিয়া বললেন,
7.5 মণ হবে।
7.5 মণ।
ভাঙি বেচছেন না ভাই? অনেক বড় হয় ভাই।
কি মনে হচ্ছে আলম ভাই, কত টাকা মন চাচ্ছে তারা আজকে?
চাবি 30,000 টাকা মন। 30,000 টাকা মন চাবে,
চাচ্ছে তো বেচা কেনা কত টাকা হইতে পারে?
27-28 হাজার টাকা
27-28 হাজার টাকা বেচা কেনা হবে। 30,000 টাকা চাচ্ছে দাম, 27-28 হাজার টাকা বেচা কেনা হতে পারে। তার মানে 700 টাকা গায়ে পড়বে, তাই তো? তো কতগুলো কিনবেন আজকে?
এক গাড়ি।
এক গাড়ি কেনার টার্গেট হচ্ছে এক গাড়ি। কটা হয়েছে এখন পর্যন্ত আলম ভাই?
5টা।
5টা। তো যাই হোক, চট্টগ্রাম আর আপনার নাম্বারটা যদি একটু বল।
আমার নাম্বারটা 01755108394।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার।
আমার মাটার 01819 36 85 34।
হ্যাঁ, 36 85 34, এটা হচ্ছে রাউজান, চট্টগ্রাম।
জি ভাই, জি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে বড় বড় ষাঁড় গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে মাপ করে তারপরে কিনবেন। তো আজকের মতো এ পর্যন্তই।
আর ভাই বকর বকর না রে।
ধন্যবাদ।
সই যাও, সই যাও।
আচ্ছা, খামারের গরু।
বাড়ির খামারের গরু।
খামারের গরু। হ্যাঁ।